আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস 6-এর সেকেন্ড ইউনিট টেস্টের ম্যাথের সাজেশন নিয়ে আলোচনা করব। তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট রয়েছে এপ্রিল, মে, জুন, জুলাই পর্যন্ত যে অধ্যায়গুলি রয়েছে সেগুলো, অর্থাৎ এখানে দেখো যে হলুদ রং করা রয়েছে সেই অধ্যায়গুলো তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু রয়েছে। এখানে রয়েছে দেখো 7 নম্বর অধ্যায় থেকে 16 নম্বর অধ্যায় পর্যন্ত। আমি এই তোমাদের 7 নম্বর অধ্যায় থেকে 16 নম্বর অধ্যায় পর্যন্ত যে সমস্ত অঙ্কগুলি তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেই সব অঙ্কগুলি আমি তোমাদের সমাধান করব। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে দেখো আমি কিছু 1 নম্বর অঙ্ক লিখে নিয়েছি, এগুলো প্রথমে আমরা সমাধান করব। দেখো এখানে 1 নম্বর অঙ্কটা কি বলা হয়েছে, 200 এর 20% সমান কত? তোমাকে বলা হলো 200 টাকা রয়েছে, তার 20% তোমাকে বের করতে বলা হলো, তাহলে সেটা কত হবে সেটা তোমাকে নির্ণয় করো। যখন আমাকে পার্সেন্টেজ থেকে বের করতে হবে তখন আমরা কি করব, যে সংখ্যাটা এখানে থাকবে সেটা আমি বসিয়ে দেবো। এখানে এর রয়েছে, এর মানে কি দেখো গুণ, গুণিত দিয়ে এখানে 20% দিয়ে দিলাম। তারপর দেখো 200 আমি বসিয়ে দিলাম, গুণিত 20। পার্সেন্টেজ যখন আমি তুলে দেবো তখন আমার নিচে কী হবে দেখো পার্সেন্টেজের জন্য 100 হয়, তাহলে আমরা নিচে 100 বসিয়ে দিলাম। এই দুটো শূন্য এই দুটো শূন্য আমি কেটে দিলাম, তাহলে উপরে কী থাকলো 20 আর 2, তাহলে হচ্ছে দেখো 40, 20 দুগুণ কত হলো 40। তাহলে দেখো 200 এর 20% সমান কত হলো 40, কিন্তু অ্যান্সার হয়ে গেল। তাহলে এখানে পার্সেন্টেজ মানে কি, পার্সেন্টেজ মানে হচ্ছে 100-র মধ্যে হচ্ছে যেটা দেওয়ার থাকবে সেটা, অর্থাৎ তোমাকে বলা 10% মানে কি 100-র মধ্যে 10 টাকা, 20% মানে কি, 20% মানে হচ্ছে 100-র মধ্যে 20 টাকা। যদি তোমার কাছে 100 টাকা থাকতো তার 20% মানে 20 টাকা, তাহলে 200 টাকা রয়েছে তার 20% মানে কি 100-র জন্য 20, আবার 100-র জন্য 20, 20 20 40, আমাদের অ্যান্সার হয়ে গেল। এবার দেখো পরে গুণ রয়েছে, আমরা কি এই গুণগুলোকে নর্মালভাবে করতে পারি অথবা পয়েন্ট তুলে করতে পারি। পয়েন্ট যদি তুলে আমাদের কী হবে দেখো 0.6 রয়েছে, পয়েন্ট তুলে দাও, পয়েন্টের জন্য আমরা নিচে একটা 1 পাবো, ডান দিকে একটা সংখ্যা একটা শূন্য গুণিত। 0.5 রয়েছে, পয়েন্ট তুলে দাও, একটা 1 পেলাম, ডান দিকে দেখো পয়েন্টের ডান দিকে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য আমি পেয়ে গেলাম। উপরে কত থাকছে দেখো 5 আর 6, 5 6 গুণ করে দাও, 5 6 30, বা নিচে কত আছে দেখো একের পরে এখানে 10 আর 10, 10 10 100, এ শূন্য এ শূন্য কেটে দাও, থাকছে কত 3/10। তাহলে আমাদের কী হচ্ছে এখানে যদি আমরা এটা পয়েন্ট করি তাহলে কী হবে, একটা শূন্য রয়েছে তাহলে একটার আগে দশমিক, যখন আমরা ভাগ করব তখন একের পরে যদি শূন্য থাকে তাহলে যতগুলো শূন্য রয়েছে তো আমরা ততটা সংখ্যার আগে আমরা দশমিক বসিয়ে দেবো। একটা শূন্য রয়েছে এখানে, তাহলে একটা সংখ্যা 3-এর আগে দশমিক বসিয়ে দাও, তাহলে 0 তার আগে দশমিকের আগে আমরা 0 বসাতে পারি, কোনো সমস্যা নেই। তাহলে এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তোমরা যদি চাইতে ডাইরেক্ট গুণ করতে পারতে কীভাবে দেখো 0.6 আর 0.5 গুণ করো, 5 6 30-এ 0, হাতে থাকলো 3, শূন্যের সঙ্গে 5 গুণ করলে কত 0, আর হাতে 3-এ 3 হয়ে গেল, গুণিত 0 দিয়ে গুণ করলে 0 0, তাহলে 0 যোগ করে দাও, 3-এর সঙ্গে 0 গুণ করে কত হলো আমাদের 3, যোগ করলে আর এখানে শূন্য। এখানে দেখো কটার আগে দশমিক রয়েছে একটা, এখানেও একটার আগে দশমিক রয়েছে, মোট দুটোর আগে দশমিক, তাহলে একটা দুটো এখানে আমাদের দশমিক হয়ে গেল। তাহলে কত হয়ে গেল 0.30। এখানে দেখো 0.3 যেটা মান 0.30 মান কিন্তু আমাদের একই। পরে দেখো কী রয়েছে, দেখো 0.347কে 7 দিয়ে তোমাকে ভাগ করতে বলা হয়েছে। তাহলে ভাগগুলো আমরা কী করবো, আমরা দশমিক তুলেই কিন্তু ভাগটা করবো। দেখো 0.343 রয়েছে, দশমিক তুলে দাও, দশমিকের জন্য আমরা একটা এক পেলাম, ডান দিকে যতগুলো সংখ্যা কটা দেখো তিনটে সংখ্যা, তাহলে তিনটে শূন্য আমি পেয়ে গেলাম। এখানে দেখো আমাদের 7-এর নিচে কিছু নয় মানে 1 রয়েছে, গুণ ভাগ চিহ্ন রয়েছে, যখন আমি গুণ চিহ্ন দেবো এটা কী হবে উল্টিয়ে যাবে, তাহলে 1/7 আমার হয়ে গেল। 7 দিয়ে কেটে দেবো, এটাকে 7 দিয়ে কাটবে, দেখো 4 7 28, আমাদের থাকছে কত 28 চলে গেল, 6 3 63, 7 9, 7 দিয়ে কাটলে 63, তাহলে কত হচ্ছে দেখো 49/1000। তাহলে এখানে কটা দেখো একের পরে যদি শূন্য থাকে, তিনটে শূন্য রয়েছে, তাহলে তিনটে সংখ্যার আমি আগে দশমিক বসাবো, কিন্তু আমার সংখ্যা আছে কটা দুটো। আমাকে দেখো এখানে কটা শূন্য রয়েছে, তিনটে শূন্য রয়েছে, তাহলে তিনটের আগে দশমিক বসবে, একটা এই একটা, তাহলে দুটোর আগে হচ্ছে কিন্তু আর একটা সংখ্যা কিন্তু আমার নেই, তাহলে আমরা একটা শূন্য বসিয়ে নেবো। দেখো আমাদের এবার তিনটে সংখ্যা হয়ে গেল। এবার আমরা দশমিক বসাবো, আর দশমিকের আগে আমরা সবসময় একটা শূন্য বসাবো, তাহলে কিন্তু হয়ে গেল। তবে কি বলছে দেখো 2.5 কিমি সমান ড্যাশ ডেকামিটার। আমরা দেখো কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, মিটারের যে অঙ্কগুলো ছিল ম্যাট্রিক পদ্ধতির যে অঙ্ক সেগুলো কিন্তু আমরা করে নিয়েছি। তাহলে সেই ম্যাট্রিক পদ্ধতির যেগুলো ছিল সেগুলো প্রথমে আমরা বোঝার চেষ্টা করবো, তারপর হচ্ছে এগুলো সমাধান করবো। দেখো ম্যাট্রিক পদ্ধতিতে আমার কী ছিল, কিলোমিটার, হেক্টোমিটার, এগুলো হচ্ছে আমরা প্রথমে দেখব। দেখো আমাদের কি রয়েছে কিলোমিটার হেক্টোমিটার যদি দেখি, আমাদের এটা দিকে লক্ষ্য করো, দেখো কিলোমিটার, তারপরে হেক্টোমিটার, তারপরে ডেকামিটার, তারপরে মিটার, তারপরে ডেসিমিটার, তারপরে সেন্টিমিটার, তারপরে মিলিমিটার। আমরা কোথায় যাবো এখানে দেখো কিমি থেকে যাবো ডেকামিটারে, তাহলে কিলোমিটার থেকে আমি যাবো কোথায় ডেকামিটার, এই পর্যন্ত আমি যাবো, কোনটা পর্যন্ত, এই পর্যন্ত। তাহলে আমরা কি জানি, আমরা যদি উপর দিক থেকে যদি নিচের দিকে যাই অথবা ডান দিক থেকে যদি বাম দিকে যাই, যদি আমরা এই ছকটা দেখে আরও ভালো বুঝতে পারবো। Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre. আমি যাবো এই কিলোমিটার থেকে যাবো কোথাও পর্যন্ত, এই ডেকামিটার পর্যন্ত। আমার কতগুলো ঘর রয়েছে, ঘর রয়েছে আমার দেখো মোট একটা, এই একটা, দুটো, একটা, তিনটে ঘর রয়েছে। তাহলে একটাতে আমি এক বসাবো, বাকিগুলো আমরা শূন্য বসিয়ে দেবো নিয়ম অনুযায়ী। অথবা তোমরা 10 10 করে গুণ করলে করতে পারো, কোনো সমস্যা নেই। দেখো এখান থেকে এখানে যাবো তাহলে 10 দ্বিগুণ, এখান থেকে আবার এখানে যাবো তাহলে আবার 10 দ্বিগুণ, তাহলে এই 10 10 কত দেখো 100 দিয়ে আমাকে গুণ করতে হচ্ছে। যে কিলোমিটার থেকে যখন আমি ডেকামিটারে যাবো তখন কত দিয়ে গুণ করতে হচ্ছে, 100 দিয়ে কিন্তু আমাকে গুণ করতে হচ্ছে। তাহলে এটাকে যদি আমি 100 দিয়ে গুণ করি তাহলে কিন্তু ডেকামিটার হয়ে যায়। তাহলে 2.5 গুণিত 100, পয়েন্টটা তুলে দাও, পয়েন্টের জন্য আমরা একটা এক পেলাম, ডান দিকে একটা সংখ্যা, তাহলে একটা শূন্য, এ শূন্য শূন্য কেটে গেল, 25 আর হচ্ছে 10, তাহলে 25 গুণিত 10 সমান হচ্ছে কত দেখো 250, 250 ডেকা মিটার। এর কথা হয়ে গেল দেখো 250, অ্যান্সার কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো পরে দেখো শতকরায় প্রকাশ করো, এখানে কি বলছে তোমাকে ভগ্নাংশ দেওয়া রয়েছে, এবার কি করতে হবে তোমাকে শতকরায় তোমাকে প্রকাশ করতে হবে। তাহলে শতকরায় যদি প্রকাশ করতে হয় তাহলে আমরা কি করব, যে সংখ্যাটা থাকবে সেটা আমরা লিখবো 45/100, 45 বাই এখানে কত রয়েছে দেখো 45 বাই 50 রয়েছে, তাহলে 45 বাই 50 গুণিত, যখন শতকরা প্রকাশ করতে বলবে তখন আমাকে 100 দিয়ে গুণ করব। যখন আমার শতকরা তুলতে বলা হবে তখন কিন্তু 100 দিয়ে ভাগ, যখন শতকরা করতে বলা হবে তখন 100 দিয়ে গুণ। 50 দিয়ে কেটে দাও, 50 দুগুণে 100, তাহলে দেখো 45 আর 2 গুণ করে তাহলে 90%। কত হয়ে গেলো দেখো 90% কিন্তু অ্যান্সার হয়ে গেল। নেক্সট অঙ্ক আমরা দেখে নেব কি বলেছে 0.45কে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে। এখানে দেখো উপরে কি রয়েছে আবৃত দশমিক, তাহলে এটা কি রয়েছে শুদ্ধ আবৃত দশমিক। শুদ্ধ আবৃত দশমিক আমরা কিভাবে বুঝবো? যদি কোনো আবৃত দশমিকটা দশমিক বিন্দুর পরেই শুরু হয়, যে দশমিক বিন্দু তার পরেই যে সংখ্যাটা রয়েছে সেখানেই যদি আবৃত দশমিক শুরু হয় তখন সেটা আমাদের শুদ্ধ আবৃত দশমিক। তাহলে শুদ্ধ আবৃত দশমিককে যদি সামান্য ভগ্নাংশ পরিণত করি তাহলে কি হবে, যেটা রয়েছে আমরা সেটা বসাবো, আর নিচে আমরা হচ্ছে এখানে যতগুলো সংখ্যা রয়েছে তাহলে ততটা আমি 9 বসাবো। এখানে কটা দশমিক পরে কটা সংখ্যা রয়েছে দেখো দুটো আমাদের সংখ্যা রয়েছে, তাহলে দুটো 9 কিন্তু আমরা বসিয়ে দিলাম। শুদ্ধ আবৃত দশমিক করার সময় আমরা কি করব, যে সংখ্যাগুলো আমার উপরে রয়েছে দশমিকের পরে, যে দশমিকের আগের সংখ্যা 2 3 এরকম থাকতো তখন কিন্তু আমাদের এগুলোকে আমরা পূর্ণ করে করতাম। এখানে 45 রয়েছে, 45টা আমরা বসিয়ে দিলাম। এবার আমরা কি করব, যখন হচ্ছে আমি এটাকে তুলে দেবো, এই যে আবৃত দশমিক তুলব, যদি আমাদের শুদ্ধ আবৃত দশমিক হয়, একটা জিনিস এখানে মনে রাখবে, যদি আমাদের শুদ্ধ আবৃত দশমিক হয় তখন কি হবে, যতগুলোর উপরে আবৃত দশমিক থাকবে ততটা নিচে আমাদের কি বসবে 9 বসবে। আর যদি শুদ্ধ না হয় মিশ্র আবৃত দশমিক হয় তখন আমাদের কি হবে দেখো, মিশ্র আবৃত দশমিক হলে যতটা উপরে আমাদের কি থাকবে আবৃত দশমিক ততটা নয়, যতগুলো থাকবে না ততগুলো আমাদের শূন্য বসবে। কাটাকাটি করো, 3 দিয়ে কাটো 3 15 45, 3 33 আমাদের 99, আবার 3 দিয়ে কাটো 3 5 15, 3 11 33, কত হয়ে গেলো দেখো 5/11। তা এটাই কিন্তু আমাদের হয়ে গেলো অ্যান্সার দেখো 5/11 এটা হয়ে গেলো। তারপরে দেখো আয়তঘনের তল সংখ্যা কত, আয়তঘন কাকে বলে? আয়তঘন হচ্ছে আমাদের কি, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা থাকবে এবং সেটাকে হচ্ছে আমরা কি করবো আয়তঘন বলবো। এই আয়তঘনের হচ্ছে আমাকে কি বের করতে বলা হয়েছে দেখো, আয়তঘনের হচ্ছে তল সংখ্যা আমাকে বের করতে হবে। তাহলে আয়তঘন যদি আমরা একটা চিত্র নিয়ে বোঝানোর চেষ্টা করি, ধরো এটাই আমাদের একটা আয়তঘন, কি এটা ধরো একটা রিমোট, এটা আমাদের আয়তঘন। আয়তঘনের কি হয় আমাদের এরকম সমান থাকে, এদিকে তল থাকে, এদিকে তল থাকে এবং এদিকে তল থাকে। তাহলে এখানে আমাদের কতগুলো তল রয়েছে দেখো, এই একটা তল রয়েছে, এদিকে একটা তল রয়েছে, দুটো তল হলো, এই পাশে একটা তল রয়েছে, এই পাশে একটা তল রয়েছে, কটা চারটে হলো, এদিকে একটা তল রয়েছে আর এদিকে একটা তল রয়েছে, মোট ছটা কিন্তু আমাদের তল রয়েছে। তাহলে আয়তঘনের কয়টি তল রয়েছে দেখো, ছয়টি তল রয়েছে। আয়তঘনের হচ্ছে মোট আমাদের কি রয়েছে দেখো, ছয়টি তল কিন্তু আমাদের রয়েছে। এরপরে কি বলছে দেখো, একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কতগুলো সরলরেখাংশ আঁকা যাবে। ধরো এটা একটা বিন্দু, এই বিন্দু দিয়ে কতগুলো সরলরেখাংশ আঁকতে পারবে, এরকম টানতে পারবে, এরকম টানতে পারবে, এরকম পারবে, এরকম পারবে, এরকম পারবে, এরকম হচ্ছে অনেক সরলরেখাংশ টানতে পারবে। তাহলে কীভাবে আমরা লিখবো, অসংখ্য সরলরেখাংশ টানা যাবে। একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অসংখ্য সরল রেখাংশ আঁকা যাবে। এবি রশ্মির প্রান্তবিন্দু কয়টি? দেখো এখানে বলছে এবি রশ্মি, এই যে এবি রশ্মিটা আমাদের কি, এটা ধরো আমাদের একটি রশ্মি, তাহলে এর প্রান্তবিন্দু কি দেখো, যেখানে আমাদের হচ্ছে এরকম বিন্দু থাকবে সেটা আমাদের প্রান্তবিন্দু, আর যদি আমাদের এখানে তীরচিহ্ন থাকে সেটা কিন্তু প্রান্তবিন্দু নয়। এই তীরচিহ্ন থাকা মানে এটা আমাদের চলতেই থাকবে। এখানে কয়টি প্রান্তবিন্দু রয়েছে দেখো, এখানে আমাদের শেষ বিন্দু রয়েছে কয়টি, তাহলে একটি প্রান্তবিন্দু রয়েছে, কয়টি, একটি প্রান্তবিন্দু আছে। তারপর দেখো বলছে চিত্রটি পরিসীমা কত। দেখো যখন আমাদের পরিসীমা বের করতে হবে তখন আমরা কি করব, চারিধারের যে দৈর্ঘ্যটা রয়েছে সেটা আমি যোগ করে দেবো, তাহলে আমাদের পরিসীমা কিন্তু হয়ে যাবে। তাহলে দেখো পরিসীমা সমান কি দেখো 20 সেমি যোগ তারপরে 30 সেমি যোগ 15 সেমি যোগ দেখো 35 সেমি, যোগ করে দাও। 20 আর 30 50, 50 আর 15 হচ্ছে 60, 65, 65 আর 35, 65 70 আর 30 সঙ্গে হচ্ছে 100, 100 সেমি। এটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার দেখো পরবর্তীকালে কী বলছে, 10 টাকা লাভ বলতে কী বোঝায়, মাইনাস 10 টাকা লাভ বলতে কী বোঝায়। মাইনাস 10 টাকা লাভ মানে তোমাকে কি বোঝাচ্ছে সেটা তোমাকে লিখতে হবে। যখন তোমাদের লাভ হবে তখন কী হবে, টাকাটা বাড়বে, টাকাটা কিন্তু কমবে নয়। এখানে কি বলছে মাইনাস 10 টাকা, মাইনাস 10 টাকা মানে কি দেখো এখানে কিন্তু লাভ নয়, যখন আমাদের মাইনাস থাকবে সেটা কী হবে, সেটা কখনোই লাভ হতে পারে না। যখনই তোমাদের মাইনাস হবে সেটা কী হয়ে যাবে, লোকসান হয়ে যাবে। তাহলে মাইনাস 10 টাকা লাভ মানে কি বোঝাচ্ছে, 10 টাকা এই লাভ যেটা রয়েছে সেটাকে আমি বিপরীত রাশি করে দেবো, লাভের বিপরীত কি ক্ষতি, মাইনাস 10 টাকা লাভ মানে হচ্ছে 10 টাকা ক্ষতি। এবার কি বলছে বিপরীত লেখো, 81 টাকা লাভ এর বিপরীত কি হবে, 81 টাকা লাভের বিপরীত কি, 81 টাকা ক্ষতি, 81 টাকা ক্ষতি। তোমাকে বলা হলো 81 টাকা তোমার লাভ হয়েছে, এই সংখ্যাটা বিপরীত করো, তাহলে কি 81 টাকা ক্ষতি। এটা আর একটা হবে, আর একটা কী হবে দেখো, আমরা যদি এই যে কথাটা রয়েছে তার আগে আমরা মাইনাস বসিয়ে দেবো, মাইনাস 81 টাকা লাভ। যখনই আমরা দেখো এখানে তোমার মনে হতে পারে মাইনাস এটা একই লিখলাম, কিন্তু যখন আমরা মাইনাস দিয়ে দিলাম যে সংখ্যাটা থাকুক না কেন সেটা আমাদের কী হয়ে গেলো, বিপরীত হয়ে গেল। অথবা যদি মাইনাস থাকে সেটাকে যদি আমরা মাইনাসটা উঠিয়ে দিই তখনই সেটা আমাদের বিপরীত হয়ে যাবে। এর মধ্যে চিহ্ন বসাও, মাইনাস 2 আর মাইনাস 12। দেখো এই অঙ্কটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এরকম অঙ্কগুলো, এরকম কিন্তু অঙ্ক তোমাদের দেবে, তোমরা কিন্তু ভুল করবে। এখানে কী করবে দেখো, তোমরা কিন্তু মাইনাস 12-র দিকে চিহ্নটা বসাবে, বড় চিহ্নটা, কারণ কি এখানে বড় 12টা হচ্ছে বড় সংখ্যা। কিন্তু যখন আমাদের মাইনাস থাকবে তখন একটা জিনিস তোমরা মনে রাখবে, যে সংখ্যাটা আমাদের ছোট সেটাই আমাদের বড় সংখ্যা, যেটা আমাদের সংখ্যার দিক থেকে ছোট সেটার মানে আমাদের বড়। কারণ মাইনাস মানে কি, তুমি হচ্ছে ধারে আছো, ধারে আছো মানে কি, ধরো তুমি ধার করেছো 2 টাকা, তোমার বন্ধু ধার করেছে 12 টাকা, তাহলে কার কাছে বেশি টাকা? কারোর কাছে টাকা নেই, কিন্তু তুলনামূলকভাবে কার কাছে বেশি আছে? তোমার কাছে বেশি আছে। কারণ কি, তুমি 2 টাকা ধার করেছো, কম ঋণ রয়েছে। কেউ যদি তোমাদের দুজনকে 20 টাকা দেওয়া হয়, তোমাকে ধরো 20 টাকা দিয়ে দেওয়া হলো, তাহলে তুমি যখন ঋণটা শোধ করে দেবে 2 টাকা, তোমার কাছে কত টাকা থাকবে? 18 টাকা। তোমার বন্ধুকে 20 টাকা যদি দেওয়া হয়, সে 12 টাকা শোধ করে কত টাকা থাকবে? 8 টাকা। তাহলে কার কাছে বেশি রয়েছে? দেখো তোমার কাছে। তাহলে এই দুইটা বড়। একটা জিনিস মনে রাখবে এই অঙ্কগুলোর ক্ষেত্রে, যদি দুটোর ক্ষেত্রে মাইনাস থাকে, যেটা আমাদের ছোটো সংখ্যা সেদিকে আমরা চিহ্নটা বসাবো, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার নেক্সট দেখো কি বলা হয়েছে, -8-এর থেকে বড় চারটি ঋণাত্মক সংখ্যা লেখো। তাহলে এখানে কি বলা হয়েছে, -8-এর থেকে বড়, যখনই আমাদের মাইনাস থাকবে তখন বড় বলবে, তখন আমরা কি করবো, সংখ্যাগুলো কিন্তু আমরা ছোট বসাবো। কি -8-এর আগে পরে যদি বলা হয় যে বড় সংখ্যা, তাহলে তোমরা কী করবে -9 -10, কিন্তু না, যখন আমাকে বড় বলবে এবং মাইনাস থাকবে তখন আমরা হচ্ছে ছোটোগুলো লিখবো, তাহলেই বড় হয়ে যাবে। তাহলে দেখো -8 থেকে বড় চারটি ঋণাত্মক সংখ্যা হলো -7, -6, -5, -4, -3 ইত্যাদি। হয়ে গেল। এবার হচ্ছে দেখো যোগফল নির্ণয় করো। তাহলে যোগফল আমরা কি করব, +11 রয়েছে, 11 বসিয়ে দাও। যখন আমরা এখানে থাকবে আমাদের কি ব্র্যাকেট থাকবে, মাঝে আমাদের চিহ্ন থাকবে, তখন আমাকে কি করতে হবে, গুণ করতে হবে এই আমাদের চিহ্নগুলো। আমরা কি জানি মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে আমাদের হয় প্লাস, প্লাসে মাইনাসে গুণ করলে আমাদের কি হয় মাইনাস, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস। তাহলে কি রয়েছে প্লাসে মাইনাসে গুণ করলে তাহলে কি হয়েছে মাইনাস। এবার দেখো ব্র্যাকেট নেই, ব্র্যাকেট যদি না থাকে তাহলে আমাদের হয় যোগ হবে অথবা বিয়োগ হবে। যদি আমাদের চিহ্ন দুটো একই হয় তাহলে যোগ, আলাদা হলে বিয়োগ করতে হয়। এখান থেকে চিহ্ন দুটো কী রয়েছে আলাদা, তাহলে বিয়োগ করে 11 থেকে 5 বাদ দিলে 6। তাহলে আমাদের বড় সংখ্যা যেটা রয়েছে তার চিহ্নটা বসে 11 বড়, তার আগে কী রয়েছে প্লাস, তাহলে +6। এটা কিন্তু আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে দেখো 1 নম্বর আমি তোমাদের কিছু অঙ্ক সমাধান করালাম। এবার হচ্ছে আমি তোমাদের কিছু 2 মার্কের, 3 মার্কের এবং 5 মার্কের যে অঙ্কগুলো পড়বে সেই সম্বন্ধে কিছু ইম্পর্টেন্ট অঙ্ক আমি তোমাদের দাগিয়ে দেবো, সেগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে। দেখো প্রথমে আমরা দেখে নেবো 7 নম্বর যে অধ্যায়টি রয়েছে সেটা। 7 নম্বর অধ্যায় থেকে তোমাদের কোন অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো এখানে হচ্ছে 2 নম্বর অঙ্কটা তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, 3 নম্বর অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবে। তারপর কি কি করবে দেখো এখান থেকে তোমরা করবে আর কি, দেখো 7 নম্বর অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু তোমাদের মোটামুটি এখান থেকে ইম্পর্টেন্ট অঙ্ক হয়ে যাচ্ছে। তারপরে দেখো এখানে তো গুণগুলো তোমরা নিশ্চয়ই পারবে। এবার হচ্ছে মানের অধঃক্রমে যেটা রয়েছে বড় থেকে ছোট, এইগুলো তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে, এখান থেকে কিন্তু তোমাদের একটা অঙ্ক পরীক্ষাতে আসবে।
এটা হয়ে গেল 7 নম্বর লেসন। তারপরে আমরা দেখে নেব 8 নম্বর মেট্রিক পদ্ধতির যে লেসনটা রয়েছে সেটা। মেট্রিক পদ্ধতি থেকে তোমরা মেনলি যেটা করবে 1 নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1 নম্বর অঙ্কটা করবে ভালো করে। তারপরে হচ্ছে তোমরা এখান থেকে আর কি অঙ্ক বেশি ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে দেখো, আরও রয়েছে দেখো এখানে 6 নম্বর অঙ্কটা রয়েছে, আর হচ্ছে এখানে 3 নম্বর অঙ্কটা। তোমাদের মনে হতে পারে এই অঙ্কগুলো আমরা পাবো কোথায়? আমাদের এই চ্যানেলটিতে দেখো সব অঙ্কগুলো সমাধান করে দেওয়া রয়েছে, তোমরা একটু খুঁজে নিও, তাহলে কিন্তু তোমরা অ্যান্সারগুলো পেয়ে যাবে। 8 নম্বর লেসন হয়ে গেলো। এবার আমরা দেখে নেব নেক্সট শতকরা যে লেসনটা রয়েছে সেটা। শতকরা অঙ্ক থেকে আমাদের কি আসতে পারে দেখো, শতকরা আমাদের কি রয়েছে, প্রথমে কিছু আমাদের শর্ট কোয়েশ্চেন এখানে দেওয়া রয়েছে, এখান থেকে কিছু শর্ট কোয়েশ্চেন কিন্তু তোমাদের আসতে পারে। তারপরে ইম্পর্টেন্ট কোয়েশ্চেন কি রয়েছে দেখো, এখানে ইম্পর্টেন্ট তোমাদের কোয়েশ্চেন রয়েছে এখানে দেখো, এই যে কমলা লেবুর যে শরবত রয়েছে সেই অঙ্কটা ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে কি অঙ্ক এখানে ইম্পর্টেন্ট রয়েছে দেখো, এখানে 13 নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট রয়েছে। তারপরে এখানে কি রয়েছে আমাদের এই যে চিনির যে অঙ্ক বারবার পরীক্ষাতে দেয়, চিনির অঙ্কটা কিন্তু বারবার পরীক্ষাতে তোমাদের দেওয়া হয়, এটা তোমরা ভালো করে করবে। আর হচ্ছে এই অনিলবাবুর যে বেতন সেটা একটু ভালো করে করবে, এই চারটে করলে তোমাদের এখান থেকে আশা করছি হয়ে যাবে। তারপরে দেখো 9-এর অধ্যায় হয়ে গেল, এবার হচ্ছে আমাদের 10 নম্বর অধ্যায়। 10 নম্বর অধ্যায় থেকে তোমরা কি করবে, এখানে এই যে ডি নম্বর অঙ্কটা, সেই ডি নম্বর অঙ্কটা তোমরা স্টার চিহ্ন দিয়ে রাখো। ডি নম্বর অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবার সেকেন্ড ইউনিট টেস্টের। তারপর এখান থেকে তোমরা আর কি করবে, ডি নম্বরের পরে হচ্ছে তোমরা করবে এখানে বি নম্বর অঙ্ক একটু দেখে রাখবে বি নম্বর অঙ্কটা। তারপরে দেখো এখানে যে 2-এর দাগে, 3-এর দাগের এবং 4-এর দাগের অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের নিয়মটা তোমাদের একটু মনে রাখতে হবে। কারণ এখানে হচ্ছে কি বলা হয়েছে, প্রথমে হচ্ছে কোনগুলো অসীম আর কোনগুলো সসীম। আমরা এগুলোকে অসীম আর সসীম যদি বের করতে বলে তাহলে আমরা এগুলোকে ভাগ করব। ভাগ করতে করতে যদি ভাগটা মিলে যায় তাহলে সেটা আমাদের কি দেখো সসীম, আর যদি ভাগটা না মিলে আমাদের চলতেই থাকে সেটা হচ্ছে অসীম। আবার এখানে দেখো শুদ্ধ আর মিশ্র আবৃত দশমিকগুলোকে কি সামান্য দশমিক ভগ্নাংশ করতে হবে, এগুলো তোমরা একটু দেখে রাখবে 10 নম্বর লেসন। তারপর দেখো 11 নম্বর যে লেসনটা রয়েছে সেটা দিকে তোমরা যদি লক্ষ্য করো এখানে তোমাদের মেনলি শর্ট কোয়েশ্চেন আসতে পারে, এটা তোমাদের ভেরি ইম্পর্টেন্ট নেই। তারপরে 12 নম্বর লেসন, এটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 12 নম্বর লেসন কী রয়েছে, লসাগু গসাগু। এখান থেকে তোমরা কোন কোন অঙ্কটা দেখবে ভালো করে, এখান থেকে দেখবে হচ্ছে 1 নম্বর অঙ্ক, 3 নম্বর অঙ্ক। আর এখানে যে গসাগু নির্ণয় রয়েছে এখান থেকে তোমাদের একটা অঙ্ক দিতে পারে, এই গসাগু নির্ণয়গুলো একটু দেখবে ভালো করে। তারপর হচ্ছে এই যে জেব্রা ক্রসিংয়ের যে রাস্তাটা রয়েছে কি রাস্তা ক্রসিং, সেটা তোমাদের 7 নম্বরটা ভালো করে দেখবে। আর হচ্ছে 10-এর দাগে যে লসাগুগুলো রয়েছে দেখো লসাগু, দেখো লসাগু গসাগু তোমরা আশা করছি তোমরা পারবে, লসাগু গসাগুটা একটু দেখে নেবে। তারপরে এই পেজের যে অঙ্কগুলো রয়েছে সেখান থেকে দেখো 13, 14, 15 এই যে তিনটে অঙ্ক রয়েছে এই তিনটে তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই তিনটে থেকে একটা অঙ্ক পরীক্ষাতে আসবে কি 13, 14 এবং 15, এগুলো তোমরা কিন্তু ভালো করে দেখে রাখবে 13, 14, 15। আশা করছি এখান থেকে আর তোমাদের দেখার দরকার নেই, এগুলো দেখলেই তোমাদের কিন্তু পরীক্ষার জন্য হয়ে যাবে। তারপরে দেখো পরবর্তী লেসন হচ্ছে 13 নম্বর লেসন, কী রয়েছে তথ্য সাজানো ও বিচার। এখানে হচ্ছে তোমাদের স্তম্ভচিত্র রয়েছে, স্তম্ভচিত্র তোমাদের একটা পরীক্ষাতে কিন্তু স্তম্ভচিত্র আসবে। কোনটা আসবে দেখো এখান থেকে তোমাদের কোনটা পরীক্ষাতে দিতে পারে, মেনলি তোমরা এখান থেকে কোনটা করবে দেখো, এখান থেকে হচ্ছে 3 নম্বর যে অঙ্কটা রয়েছে 3 নম্বর অঙ্কটা করবে ভালো করে। 3 নম্বর দেখো 3 নম্বরটা, তারপর এই যে 6 নম্বর যে অঙ্কটা রয়েছে সেই 6 নম্বর অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করবে, স্তম্ভচিত্র। তারপর হচ্ছে 7 নম্বর অঙ্ক, এই যে 7 নম্বর অঙ্কটা রয়েছে এটাও ভালো করে প্র্যাকটিস করবে। এই যে তিনটে অঙ্ক রয়েছে সেই তিনটে অঙ্ক থেকে কিন্তু তোমাদের একটা অঙ্ক পরীক্ষাতে আসার মতো এবারের জন্য। তারপর দেখো 14 নম্বর লেসন, 14 নম্বর লেসন কী রয়েছে দেখো, রেখা রেখাংশ রশ্মি বিন্দু বিষয়ক বিস্তৃত ধারণা। এখান থেকে তোমাদের মেনলি যেটা আসবে সেটা হচ্ছে শর্ট কোয়েশ্চেন, 1 মার্কের কোয়েশ্চেন কিন্তু এখান থেকে দেবে। তোমাকে বলা হলো এই যে DEF রয়েছে ছেদবিন্দু কোনগুলো, ছেদবিন্দু মানে কি, যেখানে যেখানে আমাদের দুটো সরলরেখা ছেদ করেছে সেটাই আমাদের ছেদবিন্দু। এখানে দেখো এই বিন্দুতে আমাদের এই সরলরেখা এই সরলরেখা ছেদ করেছে কোথায়, ডি, এটা একটা ছেদবিন্দু। এটা দেখো DE আর হচ্ছে EF কোথায় ছেদ করেছে, এই বিন্দুতে, এটা আমাদের একটা ছেদবিন্দু। DF আর হচ্ছে EF ছেদ করেছে এফ বিন্দুতে, এটা আমাদের একটি ছেদবিন্দু। এটা তোমরা একটু ভালো করে দেখবে। আর এখানে 4 নম্বর অঙ্কটা আর 5 নম্বর অঙ্কটা তোমরা ভালো করে দেখবে। এখান থেকে তোমাদের কিন্তু শর্ট কোশ্চেন তোমাদের দিতে পারে এবারের জন্য। তারপরে তোমরা যেখান থেকে মেনলি তোমরা যেটা দেখবে এখানে দেখো এই যে 7-এর দাগে যে শর্ট কোশ্চেন রয়েছে ওটা 10টা শর্ট কোশ্চেন রয়েছে। এই শর্ট কোশ্চেনের ভেতর থেকে তোমাদের কিন্তু পরীক্ষাতে একটা না একটা তোমাদের পরীক্ষাতে দেবেই। এগুলো এই 7-এর দাগে যে অঙ্কগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা ভালো করে এবার প্র্যাকটিস করবে। তারপরে দেখো আমরা দেখে নেব পরবর্তী অঙ্ক হচ্ছে 15 নম্বর অধ্যায়। 15 নম্বর অধ্যায় কিন্তু আমরা অলরেডি একটা এখানে অঙ্ক রেখেছিলাম। দেখো পরিসীমা নির্ণয়, পরিসীমা নির্ণয়ের সময় আমরা কী করব, যখন আমাদের এরকম চিত্র থাকবে পরিসীমা যখন বলা হবে তখন হচ্ছে চারিধারের যে দৈর্ঘ্যটা রয়েছে সেটা আমরা যোগ করে দেবো। চারিধারের যদি দৈর্ঘ্যটা আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমরা পরিসীমাটা আমরা পেয়ে যাব। তাহলে দেখো তোমাকে যদি বলে এটার পরিসীমা নির্ণয় করো তাহলে আমরা কী করবো, চারিধারের যে দৈর্ঘ্যটা রয়েছে সেটা আমি যোগ করে দেবো, তাহলে কিন্তু এর পরিসীমাটা আমরা পেয়ে যাব। এরকম দেখো কয়েকটি চিত্র রয়েছে, পরিসীমাটা একটু প্র্যাকটিস করবে। আর এখানে দেখো এখানে তোমাদের এটা তোমাদের দেখার দরকার নেই, এটা পরীক্ষাতে তোমাদের আসবে না, এটা আসবে না। তারপরে দেখো 16 নম্বর অধ্যায়, 16 নম্বর অধ্যায় কী রয়েছে, নিয়ন্ত্রিত সংখ্যারেখা, সংখ্যারেখা ধারণা। এই যে সংখ্যারেখা ধারণা, সেই সংখ্যারেখা তোমাদের একটা আঁকতে দেবে, সংখ্যারেখাটা তোমরা একটু ভালো করে প্র্যাকটিস করবে। আর এখানে দেখো 16 1 নম্বর যে অধ্যায়টা রয়েছে সেখান থেকে তোমরা কোনটা দেখবে দেখো এই যে নিচের রাশিগুলি কী বোঝায় দেখো এখান থেকে আমরা একটা শর্ট কোশ্চেন রেখেছিলাম, এখান থেকে তোমাদের একটা কোশ্চেন দেবে। আর তোমাদের এখান থেকে কোন কোশ্চেন দেবে দেখো এই যে 4-এর দাগের যে অঙ্কগুলো রয়েছে বিপরীত রাশি লেখো, এখান থেকে তোমাদের একটা কোশ্চেন শর্টে দেবে। আর তোমাদের যে 5-এর দাগে দেখো গ্রেটার দেন অথবা লেস দেন ব্যবহার করো, সেখান থেকে তোমাদের একটা দেবে। এগুলো কিন্তু ভালো করে 1 মার্কের জন্য ভেরি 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 ইম্পর্টেন্ট তোমাদের এই 16 নম্বর লেসনটা, এটা তোমরা ভালো করে দেখবে। তারপরে দেখো তোমরা কি দেখবে নিজে করে 16-র 1, দেখো এখান থেকে তোমরা নিজে করে 16-র যে 1-এর অধ্যায়টা রয়েছে সেটা কিন্তু তোমরা একটু ভালো করে দেখবে। এখানে কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন রয়েছে, এগুলো সবই তোমাদের বলা হলো সংখ্যা রেখার সাহায্যে যোগ করো, এমনি যোগ করো, সেটা কিন্তু আমরা অঙ্কতে আজকে রেখেছিলাম। এই অঙ্কগুলো দেখো আমাদের কিন্তু অলরেডি করে দেওয়া রয়েছে, তোমরা প্লেস থেকে যদি তোমরা দেখে নাও তাহলে কিন্তু সব অঙ্কগুলো তোমরা পেয়ে যাবে, তোমরা সেখান থেকে একবার দেখে নিও। তারপরে দেখো পরবর্তী যে লেসন রয়েছে 16-2, 16-2-এর যে অঙ্কগুলো রয়েছে সেখান থেকে তোমরা কি দেখবে দেখো এখানে হচ্ছে বিপরীত সংখ্যার সূত্র প্রয়োগ করার অঙ্কগুলো একটু দেখবে।
এই যে ফাঁকা ঘরে দুইয়ের দাগের অঙ্কগুলো রয়েছে, এখান থেকে তোমাদের একটা কোশ্চেন দিতে পারে দুইয়ের দাগের অঙ্ক থেকে। তারপরে মেনলি তোমাদের দিতে পারে এই যে চারের দাগের যে অঙ্কগুলো রয়েছে, এখান থেকে তোমাদের একটা কোশ্চেন তোমাদের কিন্তু হয় পরীক্ষার জন্য। তারপরে তোমরা কি দেখবে, মেনলি এটা দেখবে, আর হচ্ছে সংখ্যা রেখার যোগ তো তোমরা অলরেডি শিখে নিয়েছো, এটা আশা করছি পারবে। আর যোগের বিনিময় নিয়ম আর হচ্ছে সংযোগ নিয়মটা একটু তোমরা দেখে নেবে। তোমাদের 16 নম্বর লেসন পর্যন্ত কিন্তু তোমাদের দ্বিতীয় ইউনিট টেস্ট পরীক্ষা হবে। তাহলে এই যে 7 থেকে 16 পর্যন্ত যে যে অঙ্কগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা আলোচনা করে নিলাম। এই অঙ্কগুলো কিন্তু সব আমাদের চ্যানেলে হচ্ছে আপলোড করা রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিও, তোমাদের কিন্তু অনেকটাই উপকার আসবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস 6-এর দ্বিতীয় ইউনিট টেস্টের যে সমস্ত সাজেশন অঙ্কগুলো রয়েছে সেগুলো আলোচনা করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।